আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার YouTube channel and Facebook page থেকে আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা আজকে ফিঙ্গার রিং সাথে কিন্তু নোজ পিন পাবো। আর এই কালেকশনগুলো দেখব মাত্র 14,999 টাকা থেকে। আর আমি এই মুহূর্তে কিন্তু এখন আছি হচ্ছে গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ডে, আমাদের সাথে আছে রাব্বি ভাইয়া। তো রাব্বি ভাইয়া আমাদের সাথে আছে। তো আমি কিন্তু এখন আছি গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ডে, আর আমরা কিছু খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এখন দেখাচ্ছি। এইটা দেখতে পাচ্ছি আমাদের শুরু হচ্ছে 14,999 টাকা, তাই না?
999 টাকা থেকে, হ্যাঁ।
তো এটার প্রাইস হচ্ছে আমাদের 14,999 টাকা। অনেক সুন্দর, এটা দেখেন বিউটিফুল একটা কালেকশন, 14,999 টাকা এটার প্রাইস পড়ছে। এরপরে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছি আমাদের, কিন্তু নোজ পিন আপনি সিলেক্ট করে নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এই দেখেন এটাও দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কম্বো দেখেন। এটার প্রাইসও পড়ছে হচ্ছে 14,999 টাকা। এখানে কিন্তু গোল্ডের পরিমাণটাও ভালো আছে। আর এগুলো আমরা প্রত্যেকটা টেস্ট করে নিতে পারবো, তাই না?
অবশ্যই টেস্ট করে দিতে পারবো। তারপর হচ্ছে আমরা মেমো দিব, যে কোনো সময় এক্সচেঞ্জও করতে পারবে, ক্যাশ রিফান্ডও নিতে পারবে।
আচ্ছা, তো আমরা যে কোনো সময় এক্সচেঞ্জ প্লাস হচ্ছে ক্যাশও রিফান্ড করতে পারবো। এটার প্রাইস কত পড়ছে?
14,999।
14,999।
আর 5% ভ্যাট অবশ্যই অ্যাড হবে আপু।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা। আচ্ছা, ভ্যাট অ্যাড হবে হচ্ছে 5%।
5%,
ওকে, এটার প্রাইস হচ্ছে 14,999 টাকা, আর ভ্যাট আপনার অ্যাড হবে হচ্ছে 5%।
5%।
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা তো অনলাইনে আমরা ডেলিভারি নিতে পারবো, তাই না?
অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেক্ট করে নিতে পারবে।
যে কোনো জায়গায়। আচ্ছা, তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস পড়ছে আমাদের হচ্ছে 14,999 টাকা। ফিঙ্গার রিং সাথে কিন্তু আমাদের হচ্ছে নোজপিন থাকছে। খুবই বিউটিফুল। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও মানে গোল্ডের পরিমাণটাও কিন্তু যথেষ্ট ভালো আছে, আর প্রাইসটা অনেক রিজনেবল। প্রত্যেকটার গায়ে হচ্ছে আপনার হলমার্ক করা আছে।
হলমার্ক করা আছে।
এটা দেখতে পাচ্ছি, এটা আপনার ন্যাচারাল যে আমাদের ডায়মন্ডটা সেটা।
100%, 100% আপু।
ওকে, এটার প্রাইস হচ্ছে 14,999 টাকা। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু ককটেল রিংও আছে আমাদের। আমি জাস্ট আজকে আপনাদের স্টুডেন্ট বাজেটে দেখাচ্ছি। এটাও খুব সুন্দর দেখেন, এটার প্রাইস আমাদের আসবে হচ্ছে 14,999 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে? 14,999 টাকা। দেখেন এটার প্রাইসও পড়ছে হচ্ছে আপনার 14,999 টাকা। গোল্ডের পরিমাণটা কিন্তু একদম মানে প্রত্যেকটা সবকিছু লিখিত থাকবে যে কত পরিমাণ গোল্ড আছে, কতটুকু সেন্ট আপনার ডায়মন্ড আছে। আর এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে 16,499।
আচ্ছা, 16,499 টাকায় অসম্ভব সুন্দর একটা কদম দেখেন, সাথে আপনি কিন্তু একটা নোজপিন নিয়ে নিতে পারছেন। খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা অনেক সুন্দর।
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে আপনার 16,499 টাকা। অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা সুন্দর কালেকশন, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি একদম। এটাও হচ্ছে আপনার 16,499 টাকা, যেখানে একটু গোল্ডের পরিমাণটাও বেশি আছে আর ডায়মন্ডগুলো মানে সেন্ট ওয়াইজ বড়, যার কারণে প্রাইসটা আগেরটা থেকে বেশি। এটার প্রাইসও পড়ছে হচ্ছে 16,499 টাকা।
ওর চেহারাটা ঠিক করে টাকা দাও।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে 16,499 টাকা। এইটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু 18 ক্যারেট গোল্ড, হ্যাঁ,
18 ক্যারেট।
এগুলো হচ্ছে 16,499 টাকা, খুব সুন্দর। ওয়াও, এবার সলিটারিও আছে দেখি, এর মধ্যেও কিন্তু আমাদের সলিটারিও আছে। এটাও হচ্ছে আপনার 16,499 টাকা, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু আপনার সব কিছু লিখিত থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি আপনার সবই আছে। এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন। এগুলোর প্রাইস কিন্তু থাকছে হচ্ছে আপনার 16,499 টাকা। এরপরের যে রেঞ্জটা, এটাও কিন্তু মানে 20,000 টাকার মধ্যেই আমাদের আছে, তাই না? এটা হচ্ছে আপনার একটু গোল্ডের পরিমাণটা বেশি আছে আর আপনার ডায়মন্ডগুলো একটু বড়। এটার প্রাইস হচ্ছে 18,999 টাকা।
999।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর। এইগুলো কিন্তু এঙ্গেজমেন্টের জন্য খুবই ভালো হবে। এটাও বিউটিফুল দেখেন, এটাও হচ্ছে 18,999 টাকা। হিউজ পরিমাণে গোল্ড আছে অ্যান্ড পোক্ত, রেগুলার পরার জন্য খুব ভালো হবে। এটাও দেখতে পাচ্ছি, এটার প্রাইসটাও হচ্ছে আপনার 18,999 টাকা। অ্যান্ড দেখেন কালার স্টোন মধ্যে আমরা কাস্টমাইজ করে নিতে পারবো যে কোনো কালার।
নিতে পারবে।
ওকে, সো এটাও হচ্ছে প্রাইসটা সেম থাকছে। দেখেন আমাদের ডায়মন্ডগুলো এমনভাবে করা মনে হচ্ছে হার্ট শেপ, বাট খুবই সুন্দর ছোট ছোট ডায়মন্ড দেওয়া আছে পাশে। অ্যান্ড এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও আসছে হচ্ছে আপনার 18,999 টাকা। বিউটিফুল আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে 18,999 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার 18,999 টাকা। তো অনেক সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ড থেকে। আর এই সুন্দর ভাইয়া কাটটা, এই সুন্দর কালেকশনসগুলো কিন্তু ভাইয়াদের বসুন্ধরা সিটি আউটলেটে এসে আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার লেভেল 5 ব্লক এ, শপ নাম্বার 45। ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকাতে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পারবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইন থেকেও কিন্তু নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।